আহা, মাকড়সা কত সুন্দর অভিনয় করে রে, পুটকি মারার জন্য মাকড়সা ক্যারেক্টার সেরা রে।
এই লো তিনটে শেষ, আটটা হইলে আমার এসে যাব।
শালা কই কই খুঁজি একটা প্লেয়ার পাই না, প্লেয়ার গেল কই আই? শামসুল দেখ দেখ একশো লেভেলে প্লেয়ার পড়ছে রে বেডা। তা কি হইছে একশো লেভেলে প্লেয়ার পড়ছে? এই শালাই একশো লেভেল রেসপকেট মানে রেসপেক্ট রেসপক না রেসপেক্টে।
আরে ভাই যেটা পারো না সেটা বলো কেন, রেসপেক্ট হবে রেসপেক্ট।
ও হ্যাঁ রেসপেক্ট দে রেসপেক্ট। ওরে খোদা ইংলিশও পারে না, কোন দেশে সহবাস করি। কি তোর আমসারি লিখা কি কি হইছে?
হালা ওটা সহবাস হইবে না বসবাস হইবে।
ও দেশ কি মিত তো আমি বল সহবাস করছি, মুই বসবাস করছি খালি।
কি রে শালা কতগুলো এনিমি দেখলাম, একটা এনিমি পাইতিস না, এনিমি কই গেল?
আরে এই জায়গায় এনিমি নেই, যা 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 অন্য জায়গায় যায় না, এনিমি এবারে একটাও নাই। কুতুন এনিমি খুঁজি মনে হয় ওই সিরিয়াস, যা যা ওই সিরিয়াস।
হুম হুম আমার তো বিশ্বাস হইতেছে না, কই দেখি তো, এই তো এনিমি, ইয়া দু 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 ইয়ে কিল পাইছি।
এই শালা লোক একটা কিলো পাই না, মনে হয় জিরো কিলো এখনো শালা খালি কিল চুরি করে।
এমনিতে আমি কিল চুরি করি নাই।
হ্যাঁ তুমি কিল চুরি করছো না না করছো সবাই দেখছে ভালো মতো, সবাই ঠিক করছে, তাহলে এসে কিল চুরি করে।
শালা শুধু শুধু আমার অপবাদ দিতেছে, দাঁড়া আজকে আমি সব কিল করবো একা। এই তো সামনে এনিমি, এই নে ইয়া দু দু দু।
ওমা
শালারা আমার অপবাদ দেয়, দাঁড়া আজকে আমি এস করবো। খারা এনিমি গুলো গেল কই?
ওমা উপরে তৃতীয় বিশ্বযুদ্ধ চলে, অমনি ওটাই যাবে না, একাল নিচে একদম বই থাকবো, একাল লাস্টে উঠিয়ে এসে করবো।
আরে এই তো শালার পাইছি।
তুমি কোনো চিন্তাই করো না গুরু, আমি থাকতে তোমার কোনো বসাই নেই। বসা নাই মানে? ও সরি মিস্টেক মিস্টেক, মানে তোমার কোনো চিন্তাই নেই।
শালার এই ক্যারেক্টারটা আমার জীবনটা তামা তামা করে দিয়েছে, ওর লাগে আমি গেমে খেলতে পারতাছি না।
গেম খেলতে পারে না, এসে ক্যারেক্টারের দোষ।
ভাই আল্লাহর হস্তে এবার একটু স্যার, এবার একটু আমি গেমটা খেলি।
হয় একটা শর্তেই তোর ছাড়তে পারে, কি শর্তে রাজি হবি?
ওরে বাবারে কোন দুনিয়ায় বসবাস করি, এখানেও আবার শর্ত, কি শর্ত বল?
মোরে এক কাপ দুধ চা খাওয়া লাগবে, খাওয়াবি?
আচ্ছা ভাই ঠিক আছে, খালি দুধ না, তোর একটা রুটি খামু, এবার ডিল ফাইনাল, ঠিক আছে? এবার স্যার স্যার
আচ্ছা ঠিক আছে, এই ছাড়লাম। সুমন্ত সু কালী কুত্তা গো।
যাই হোক শালা হাত দিয়ে তো পাচ্ছি।
খাওয়া তো এক মিনিট। কিরে মাকড়সা গেল কই?
তোর মাকড়সা নাই শালা, তোর মাকড়সার সাথে আমার ডিল ফাইনাল হয়ে গেছে।
আহা মাকড়সা কত সুন্দর অভিনয় করে রে, পুটকি মারার জন্য মাকড়সা ক্যারেক্টার সেরা রে।
এই লো তিনটে শেষ, আটটা হইলে আমার এসে যাব।
শালা কই কই খুঁজি একটা প্লেয়ার পাই না, প্লেয়ার গেল কই আই?
এই তো পাইয়ে গেছি, লাস্ট ওয়ান মারতে পারলে এবার এসে যাব।
আকাশে বাসে একটু পলাই রইছে আর বাইরে আর ভালো মতো খেলিস, আর এস this না এস this না। ওই দেখ মুই যে গাছি থেকে মোর গায়ে ফায়ার লাগছে, আর মুই গায়ে মারি ফাইল লাগে না, ফাইল লাগে না।
এই নে তাইলে শালা ইয়া দু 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 দু।
যে হইছে হইছে শামসুল, মন খারাপ করিস না, ঠিক আছে? মোর পরে ম্যাচে দেখাই দিমু। আহা হা তোর পরে ম্যাচে দিমু একটা শর্ট খারাপ দেখবি তুই যাই এলো।
গাইস এই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে বলে যাবেন কমেন্ট বক্সে। আর গাইস পরশুদিন একটা ভিডিও আসতেছে, ওই ভিডিওটা কেউ মিস করবেন না, অবশ্যই ওই ভিডিওটা দেখবেন। তো সেজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন যাতে ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন খুলে মানে হাসবেন। Tata, bye bye.